তারপরে নোটিফিকেশন আছে না নাই দেখা যাচ্ছে না। কার সরকার গঠন হবে দেখি, কার সরকার গঠন হয় বাংলাদেশে। তো তোমরা কমেন্ট করে জানাও আসলে লাইভটা দেখা গেছে না নাই। একজন একজন ছিল তো চলে গেছে। আসলে ফ্যান্স মনে হয় একটাই আছে, একজনে মনে হয় ফার্স্ট টাইম। তবে দেখবো আজকে কত টাইম পর একজন আসে। এখন দেখি আসলে কার সরকার গঠন হয় বাংলাদেশে। মানুষ কিন্তু একটা আসে নাকি বা প্রবলেম হয়েছে নাকি। হুম, সব তো ঠিকই আছে। তো তোমরা কে কখন থেকে দেখছো একটা বার প্লিজ কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে আসলে কি কে কখন থেকে দেখছে, আসলে কি আওয়াজ আইতেছে কি নাই, প্লিজ একটা বার কমেন্ট করো।
দেখো কতক্ষণ পরে মানুষ আসে তাই দেখুন। তো যেই লাইভটা একজন আছে প্লিজ একটা বার কমেন্ট করো যে কেউ কোখান থেকে দেখতেছ। যদি আওয়াজ শোনা যায় একটা বার কমেন্ট করো প্লিজ। আসলে বাংলাদেশে কোন সরকার গঠন করবে বাংলাদেশে বর্তমান, বা ভোট কোন ধরনের হয়েছে, একটা বার প্লিজ সবাই কমেন্ট করো। কমেন্ট দিতেছে না কেন? তোমরা সবাই একটা বার কমেন্ট করো প্লিজ। একটা বার কিবা সমস্যা হয়েছে নি? আমি তো আজকে প্রথম লাইভ করলাম, তবে জানি না আসলে লাইভটা কিভাবে করে। তো তোমরা একটা বার কমেন্ট করে জানাইও যে আসলে কমেন্ট করে জানাইও যে আসলে কি লাইভটা সঠিক মতন চলতেছে কি নাই। এটা আজকে প্রথমবার তো মানে লাইভে বুঝতেছি না আসলে মানে লাইভটা কিভাবে করে। তো তোমরা যারাই দেখতেছো একটা বার যদি আওয়াজ শোনা যায় একটা বার প্লিজ কমেন্ট করো। হুম তোমরা একটা বার প্লিজ কমেন্ট করে দেখাও যে আসলে লাইভটা কি সঠিকভাবে চলতেছে কি নাই। কমেন্টের তোমরা একটা বার প্লিজ কমেন্ট করো একটা বার। দেখতে চাই কি আসলে লাইভটা সঠিকভাবে চলতেছে কি নাই। তো আসলে তোমাদের মতামত জানাও যে আসলে বাংলাদেশে যেহেতু আজকে আজকে ভোটটা হইলো, তাহলে এই ভোটে আসলে কার সরকার গঠন করবে, বাংলাদেশে কোন সরকার আসলে তোমাদের কাছে বেশি ভালো হবে, তোমরা একটা বার কমেন্ট করো প্লিজ একটা বার।
এখানে কমেন্টের অপশন দেখা গেছে কি নাই। তো বাংলাদেশে বর্তমান যেহেতু আজকে ইলেকশন হয়েছে, ইলেকশনে আসলে যেহেতু সাধারণ মানুষের উপরে বহুত অত্যাচার হয়েছিল, তো সাধারণ মানুষ কিছু কিছুগুলো মানুষ কিন্তু বর্তমান এই ইলেকশনটা নিয়ে বহুত একটা আগ্রহ ছিল যে আসলে আজকের দিনে যদি তারা ভোটটা সঠিকভাবে দিয়ে যদি সরকারটা চেঞ্জ করতে পারে তাহলে তাদের আশা কি যেন পূর্ণ হবে বা আগন্ত দিনগুলো সে ভালো কাটাইতে পারবে, মানে সেই আশা নিয়ে কিন্তু মানুষ আসলে আজকের ভোটটা দিছিল। তো তোমরা একটা বার কমেন্ট করে জানাও যে আসলে বাংলাদেশে কোন সরকার আসলে ভালো হবে, এমনকি কোন সরকার তোমরা চাও, তোমরা একটা বার কমেন্ট করে জানাও। তোমরা একটা বার প্লিজ কমেন্ট করো, আসলে আমি বুঝতেছি না যে কমেন্ট আমি না দেখা হারতাছি, সঠিকভাবে দেখা পারতাছি না। তাহলে আসলে বাংলাদেশে কোন সরকার গঠন করবে বাংলাদেশে, তোমরা একটা বার কমেন্ট করে জানাও। হ্যাঁ, যারাই দেখো একটা বার প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকে আমার এটা প্রথম লাইভ, তো আমি আসলে বুঝতেছি না যে কিভাবে কি করার লাগে কি করার লাগে না। তো এখানে আসলে আসলে বুঝতেছি না, তো যার জন্য এরকম হয়েছে। দেন আসলে লাইভটা কোন ধরনের করার লাগে, আজকে প্রথমবার লাইভ তো তাই আসলে বুঝতেছি না। এটা সবকিছু আমি জানার মধ্যে সব অনই আছে, তবেও কিন্তু বর্তমান দেখা হারতাছি না যে আসলে কি আছে না আছে। তো তোমরা একটা বার কমেন্ট করো যে আসলে কি লাইভ সঠিকভাবে চলতেছে কি নাই, তোমরা একটা বার কমেন্ট করো প্লিজ। এখানে যাই কিবা একটা প্রবলেম হয়েছে না না আসলে আমি বুঝতেছি না যে আসলে কোন প্রবলেমটা হয়েছে। এখানে আমার একটা কমেন্ট শো করতেছে না কেন, না আসলে মানুষ করতেছে কি না করতেছে না সেটা তো কিছুই বুঝারতেছি না। তো তোমরা একটা বার চাইলে সাবস্ক্রাইব করতে পারো, আমি আশা করি ভালো ভালো জিনিস উপহার দিব তোমাদেরকে। তো বর্তমান যেহেতু আমার ট্রেন বেশি একটা টাইম হইতেছে না, মানে যার জন্যে তোমাদেরকে আমি ভালো ভালো ভিডিও উপহার দিতে পারতেছি না। তো তোমরা একটা বার প্লিজ কমেন্ট করো, কমেন্ট করে দেখাও যেন আসলে লাইভটা সঠিকভাবে চলতেছে কিনা চলতেছে।
এখানে যাই কিবা তো হইছে, আসলে সঠিকভাবে লাইভ আইতে পারছি না নাই, সেটা হচ্ছে বড় ব্যাপার। তবে তোমরা একটাবার প্লিজ কমেন্ট করো একটাবার, তোমরা যদি আমার আওয়াজ শুনতেছো তাহলে প্লিজ একটাবার কমেন্ট করো যে হওয়া আওয়াজ শোনা গেতেছে অথবা ইয়ে বানিয়েছে, একটাবার তোমরা কমেন্ট করো প্লিজ একটাবার। তো আমি আসলে এখানে যাই কিবা প্রবলেম হয়েছে না না, তো লাইভটা আসলে কিবা কারণে গেছাল গা মানে বুঝতেছি না। তো এখন আমি যে আসলে কমেন্ট আমি কিন্তু একটা মানুষের কমেন্ট দেখতে পারিনি এখন পর্যন্ত। তো তোমরা একটাবার প্লিজ কমেন্ট করে জানাও যে আসলে চলতেছে কি নাই। তো একটাবার তোমরা লাইভ ঠিকভাবে দেখো যে লাইভ সঠিকভাবে চলতেছে কিনা লাইভটা। তো তোমরা প্লিজ একটাবার কমেন্ট করো, আসলে কমেন্টটা করে দেখো যে লাইভটা সঠিকভাবে চলতেছে কিনা বা আওয়াজটা সঠিকভাবে পৌঁছাইতেছে কিনা। এর আগে তো একবার সঠিকভাবেই ঠিক সময় কি হইতেছে। তো তোমরা একটাবার কিন্তু আসলে চাইলে লাইক পারো। তো প্লিজ তোমরা একটাবার কমেন্ট করো লাইভটা সঠিকভাবে চলতেছে কিনা চলতেছে। র আমি বুঝতেছি না আসলে লাইভটা সঠিকভাবে চলতেছে কিনা চলতেছে। তোমরা একটা বার চাইলে কিন্তু কমেন্ট করতে পারো। এখানে আমার স্ক্রিনে বর্তমান কোনো কিছু শো করতেছে না, আমরা একটা বার দেখি যে আসলে বর্তমান কি সমস্যা হয়েছে। তো এখন পর্যন্ত কিন্তু একজন মানুষের কমেন্ট আমি দেখতে পেলাম না, প্লাস যা একটা প্রবলেম হয়েছে না হওয়া না আমি যতদূর জানি, কারণ মানুষ একজন হলেও মানে ভালোবাসার মানুষ আছে, এরকম না যে নাই। তোমরা একটা বার কমেন্ট করো প্লিজ। লাইভে ফিরতেই বানাইছি দেখি আসলে যাই কি একটা সমস্যা হয়েছে।